নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ নিয়ে শুরু করছি আজকের একটি নতুন ভিডিও। আজকের নতুন ভিডিও যেটি করছি সেটাও কিন্তু একটা হসপিটালের হদিস দিচ্ছি, যে হসপিটালে ইতিমধ্যে বাবা অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এই হসপিটালটা হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটাল। এই বর্ধমান মেডিকেল কলেজ হসপিটাল থেকে ইতিমধ্যেই কিন্তু দু হাজার পঁচিশের কম্পালসারি হেলথ সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে। আর এই ভিডিওটি করতে আমাকে সাহায্য করেছে বর্ধমানের বাসিন্দা জয়দেব বাছির মহাশয়। জয়দেব বাছির মহাশয়কে আমার তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ওনার সহযোগিতা ছাড়া এই ভিডিওটি করা সম্ভব নয়। চলে আসি এখন মূল বিষয়বস্তুর উপর। যখন আপনারা বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে যাবেন তখন কিন্তু অতি অবশ্যই আধার কার্ডটা নিয়ে যাবেন। প্রথমে গ্রাউন্ড ফ্লোর টিকিট কাউন্টারে যাবেন, যেখানে ওপিডির টিকিট হয় সেখানে যাবেন, সঙ্গে আধার কার্ড নিয়ে যাবেন। টিকিটটি করার সময় অতি অবশ্যই বলবেন অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে এসেছি, আর সাথে কিন্তু আধার কার্ডটা ওনাদেরকে দেখাবেন। আধার কার্ডটা দেখানোর ফলে ওনারা কিন্তু আপনার নামের বানান এবং আপনার বয়স সঠিক ওখানে লিখবে। তারপর ওনারা কিন্তু এই টিকিটের ওপর একটা মেডিসিন ডাক্তারকে রেফার করে দেবে। আর এই মেডিসিন ডাক্তার মশাইরা বসে ওই বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে। তখন আপনি ওই টিকিটটি নিয়ে মেডিসিন ডাক্তার মশাইয়ের কাছে যাবেন, তখন কিন্তু ওই টিকিটের মধ্যে তিনি কিন্তু ওই টিকিটের মধ্যে লিখে দেবে কি কি টেস্ট করে নিয়ে আসতে হবে এবং হসপিটালের আউটডোর থেকে কোন কোন ডাক্তারের সঙ্গে আপনাকে পরামর্শ করতে হবে। দেখুন, এখানে কিন্তু ব্লাড টেস্ট, ইসিজি এবং এক্স রে এই সমস্ত টেস্ট আপনি কিন্তু বাইরে থেকেও করতে পারেন, আর আপনি চাইলে বিনামূল্যে কিন্তু এই হসপিটাল থেকেও করতে পারেন। হসপিটালে করলে হয়তো আপনার এক দুদিন বেশি লাগবে, আর বাইরে থেকে করলে আপনার সময় কম লাগবে, কিন্তু পয়সা কিন্তু আপনার লাগবে। যাই হোক, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। মোটামুটি আপনারা কিন্তু এই হসপিটাল থেকে ব্লাড টেস্ট, এক্স রে এবং ইসিজি করাতে পারবেন। জয়দেব বাছির মহাশয় উনি কিন্তু ওনার হাতের সময় বাঁচানোর জন্য ব্লাড টেস্টগুলো বাইরে থেকে করেছিলেন, আর হসপিটাল থেকে উনি ইসিজি এবং এক্স রে করেছিলেন। ইসিজিটা করা হয় এমার্জেন্সি বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে, এখান থেকে আপনারা কিন্তু ইসিজি করতে পারবেন। আর এক্স রে করা হয় শিশু বিল্ডিং এর এমআরআই সেন্টারের পাশে এক্স রে সেন্টার আছে, সেখান থেকে কিন্তু আপনারা এক্স রে বিনামূল্যে করতে পারবেন। মোটামুটি এই সমস্ত টেস্টগুলো হয়ে যাওয়ার পর আপনাদেরকে চলে যেতে হবে আই সেকশনে। এই I section কিন্তু যে বিল্ডিং এর টিকিট কেটেছেন সেই বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে। আই সেকশনে দেখানোর পর তারপরে আপনাকে চলে যেতে হবে ইএনটি সেকশনে। ইএনটি সেকশনও কিন্তু ওই বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে। যদি আপনারা এই হসপিটাল থেকে এক্স রে করেন তাহলে কিন্তু অবশ্যই এক্স রে প্লেটটা নিয়ে আপনাকে চলে যেতে হবে কুঞ্জ বিহারী বিল্ডিং এ। এই কুঞ্জ বিহারী বিল্ডিং এ আপনারা কিন্তু এক্স রে প্লেট এবং রিপোর্টটা দেখাবেন। ওখানকার ডাক্তার কিন্তু সমস্ত কিছু দেখে এক্স রে প্লেট আর রিপোর্টটি দেখে তারপর যদি ওকে করে দেয় তাহলে কিন্তু আপনার এই এক্স রে তোলার কাজটি সম্পূর্ণ হবে।
ইএনটি এবং আই এই দুটি আউটডোর কিন্তু যে বিল্ডিং এ আপনারা টিকিট করছেন সেই বিল্ডিং এর ফার্স্ট ফ্লোর। ইএনটি এবং আই হয়ে যাওয়ার পর এবারে আপনাদেরকে চলে যেতে হবে গ্রাউন্ড ফ্লোরের একশো তেরো নম্বর রুম, আর সেখানে সার্জারি ডাক্তাররা বসে। সার্জারি ডাক্তার আপনাকে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করবে, করার পর যদি মনে করে আপনি অমরনাথ যাওয়ার জন্য ফিট, তবেই কিন্তু ওই যে টিকিটটি যেটি টিকিট কাউন্টার থেকে দিয়েছে সেই টিকিটের ওপর উনি কিন্তু ওকে লিখে দেবে। এবার আপনাকে করতে কি হবে, এবার আপনাকে ওই যে টিকিট কাউন্টার থেকে যে টিকিটটি করেছেন, যে টিকিটের ওপর ইএনটি ডাক্তার, আইয়ের ডাক্তার এবং সার্জারি ডাক্তার ওকে লিখে দিচ্ছে, সেই টিকিটটি plus X ray, blood report ও ইসিজি রিপোর্টগুলো নিয়ে আপনাকে সোজা চলে যেতে হবে আবার গ্রাউন্ড ফ্লোরে। ওখানে ওই মেডিসিন ডাক্তার, ওখানে যে মেডিসিন ডাক্তার আপনার ওই টিকিটটির মধ্যে লিখে দিয়েছে কি কি টেস্ট করতে হবে এবং কি কি ওপিডিতে দেখাতে হবে, সেই ডাক্তারের কাছে যাবেন, সমস্ত টেস্ট রিপোর্ট এবং সমস্ত ওপিডি ডাক্তারদের ফিট লিখে দেওয়া ওই লেখাটা ওনাকে দেখাবেন। ওনাকে দেখানোর পর উনি সমস্ত কিছু দেখবেন, সমস্ত কিছু দেখার পর উনিও কিন্তু নিচের মধ্যে ফিট লিখে দেবে। ব্যাস, উনি যখন ফিট লিখে দেবেন তারপর আপনাকে করতে কি হবে, তারপর অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের নতুন ফর্মটি যখন বেরাবে তখন কিন্তু আপনার ছবি এবং ফিল আপ করবেন। এই ছবি ফিল আপ করার পর তারপরে আপনাকে চলে যেতে হবে ওই বিল্ডিং এর পাশে দিঘির পাড়ে যে বিল্ডিংটি আছে যেখানে সুপার বসে। সুপারের কাছে যাওয়ার আগে জেনে নিন কি কি পেপার নিয়ে যেতে হবে। প্রথমত অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের যে নতুন ফর্মটি আছে সেই ফর্মটির ওপর আপনি ছবি এবং কিছু ফিল আপ করবেন। তার সাথে নিয়ে যেতে হবে টিকিট কাউন্টার থেকে কাটার টিকিট, যার মধ্যে ওপিডির সমস্ত ডাক্তার ইনক্লুডিং মেডিসিনের ডাক্তার ওকে লিখে দিয়েছে অমরনাথ যাওয়ার জন্য আপনি ফিট, সেই কাগজটি। এছাড়া ব্লাড টেস্ট, ইসিজি এবং এক্স রে, এই সমস্ত টেস্টের অরিজিনাল পেপার, ওপিডিতে দেখানো টিকিট এবং অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেটের সম্পূর্ণ ফিল আপ করা ফর্মটি নিয়ে আপনাকে সুপারের ঘরে জমা দিতে হবে। সুপার ওই সমস্ত পেপার এবং ডকুমেন্টস দেখার পর তবেই কিন্তু উনি ওনার সিগনেচার, স্ট্যাম্প এবং রেজিস্ট্রেশন নাম্বার লিখে দেবেন। ব্যাস, এইভাবেই কিন্তু আপনি পেয়ে যাবেন বর্ধমান মেডিকেল কলেজ ও হসপিটাল থেকে কম্পালসারি হেলথ সার্টিফিকেট। বন্ধুরা, খুবই সোজা, কোনো অসুবিধা নেই। মোটামুটি হাতে দু একদিন নিয়ে আপনারা কিন্তু বর্ধমান মেডিকেল কলেজ ও হসপিটালে গিয়ে বাবা অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করে নিতেই পারেন। আমার নাম্বারটি আমি স্ক্রিনে লিখে দিলাম, যদি কোনো দরকার হয় আপনারা আমাকে ফোন করতে পারেন। তো বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।